নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ ভিন্ন স্বাদের katla Macher Jhol। খুবই সাধারণভাবে রান্না করেছি, কিন্তু কি কি মশলা ব্যবহার করে এর স্বাদটা সম্পূর্ণ অন্যরকম করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি কি মশলা ব্যবহার করে এই মাছের রেসিপিটা করেছি পুরো ভিডিও না দেখলে একদমই বুঝতে পারবে না, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে শুকনো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতার অর্ধেকটা আমি এখানে চিড়ে দিয়েছি। এবার এই পুরো গোটা মশলাটা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মশলাটা খুব সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। বেশি ভাজা হয়ে গেলে মশলাটা তেতো হয়ে যাবে। একটু ঠান্ডা হলেই মশলাটা আমি বেটে নেব। এখানে আমি 5 পিস katla mach নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে মাছটা 10 মিনিটের জন্য রেখে দেব। এবার মাছে দেওয়ার জন্য দেখো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো লবণ দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো কিন্তু একদমই ভালোভাবে ভাজা হবে না। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটা উল্টে দিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মাছগুলো দুটো দিকই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। মাছ ভাজা এই তেলের মধ্যেই এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা নেই, এখানে হালকা একটু ভাপিয়ে নেওয়া আছে। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আলুগুলো একটু ভাজা হতে থাক। এবার মাছে দেওয়ার জন্য কিছু মশলা আমি এখানে রেডি করে নেব। মাছে দেওয়ার জন্য মশলাটা আমি শিলপাটাই করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে আর দিয়ে দেব পরিমাণ মতো আদার টুকরো।
আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 6-7 কোয়া রসুন। এবার সব কিছু খুব সুন্দর করে বেটে নেব। তোমরা চাইলে এখানে মিক্সিরও ব্যবহার করতে পারো। দেখো মশলাটা বাটা হয়ে গেছে আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো তুলে রাখবো। আলু ভাজা ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলেই ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য একটু জল। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমার চ্যানেলের এই সিম্পল ঘরোয়া রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কালারের জন্য 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করব একটা কাঁচা টমেটো। টমেটোটা এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার আমি টমেটোটা মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই শীতের সময় কিন্তু এরকমভাবে টমেটো দিয়ে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। মশলাটা প্রায় কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি টমেটোটা ব্যবহার করেছি। এই রেসিপিতে টমেটোটা একটু গোটা থাকলেই খেতে ভালো লাগবে। 2-3 মিনিট মশলাটা কষিয়ে নিলেই কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। গরম জল ব্যবহার করলে রান্নার কালার আর টেস্ট দুটোই কিন্তু খুবই সুন্দর হয়। পরিমাণ মতন জল দিয়ে দেব। তোমরা যেরকম গ্রেভি খাবে সেরকমই কিন্তু জলের ব্যবহার করতে হবে। আর জলটা দেওয়ার পরেই এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে টেস্টের জন্য লবণ। ঝোলটা একটু ফুটে আসলেই এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে ঝোলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এটা ফুটিয়ে নেব। ঝোলটা 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ঝোলটা আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরেই ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু এটা একটু ঝোল রাখবো তাই আর বেশি শুকনো করব না। তোমরা চাইলে ঝোলটা আর একটু শুকিয়েও নিতে পারো, এর টেস্টের কোনো পরিবর্তন হবে না। মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। এবার ফাইনালি আমি উপর থেকে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা গোটা মশলা। এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু এই মাছের ঝোলের টেস্টটা একদমই অন্যরকম হবে। দেখো এবার সব শেষে এটা দেওয়ার পরে আমি আরও 1 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নেব, যাতে করে এই মশলার ফ্লেভারটা মাছ আর ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। 1 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে একদমই ভিন্ন স্বাদের katla Macher Jhol. একবার হলেও অবশ্যই এরকমভাবে katla Macher Jhol রান্না করে খেয়ে দেখতে পারো। আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে আর এর টেস্টটা একদমই কিন্তু আলাদাই মনে হবে। শীতের সময় দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম katla Macher Jhol কিন্তু অপূর্ব লাগবে। আর আজকের এই katla Macher recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।